হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে শেখাবো আপনারা কীভাবে সৌদি আরবের মেডিকেল রিপোর্ট বের করবেন পাসপোর্ট নাম্বার দিয়ে, সে বিষয়ে পরিপূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। আমি আবার বলেছি, আজকে ভিডিওটি হচ্ছে আপনারা কীভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে পাসপোর্ট নাম্বার দিয়ে সৌদি আরবের মেডিকেল রিপোর্ট কীভাবে বের করবেন সে বিষয়ে পরিপূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তার আগে বলেছি, যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. সর্বপ্রথমে আপনারা যেটি করবেন, আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। আপনারা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তারপর আপনারা লিখবেন অফিট ডট কম, অফিট ডট কম লিখে সার্চ দেবেন। এই দেখেন অফিট ডট কম লিখে ঠিক এরকম অফিট ডট কম লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর ঠিক এরকম উইন্ডো শো করবে। শো করার পর আপনারা নিচে দেখবেন অফিট ডট কমের সাইটটি দেখতে পাবেন। এই দেখেন আমি দেখাচ্ছি, এইটা হচ্ছে অফিট ডট কমের সাইট। সেখানে চলে যাবেন, এখানে ক্লিক করে নেবেন। এই যে এখানে ক্লিক করে নেবেন, আপনারা আপনারা ক্লিক করে নেবেন। এখানে এই দেখেন আপনাদের সামনে নতুন আরেকটি উইন্ডো শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন অফিট ডট কমের যে উইন্ডোটা, যে সাইটটা, সেটা আপনাদের দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আপনারা চলে যাবেন অফিট ডট কমের সাইটে, এরকম উইন্ডো শো করবে আপনাদের সামনে। শো করার পর আপনারা দেখতে পারবেন এখানে লেখা রয়েছে welcome to অফিট। এরকম দেখলেই আপনারা বুঝতে পারবেন অফিট ডট কমের সাইটে রয়েছেন। তারপর আপনারা যেটি করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। যাওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে লেখা রয়েছে ভিউ মেডিকেল রিপোর্ট। আপনারা দেখতে পাবেন ভিউ মেডিকেল রিপোর্ট, এরকম একটি লেখা দেখতে পারবেন, এরকম একটি মেনু দেখতে পারবেন। সেখানে আপনারা ক্লিক করে নেবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি ভিউ মেডিকেল রিপোর্ট। এটা এটা যদি একটু এদিক সেদিক হয় সেক্ষেত্রে আপনারা বের করতে পারবেন না। ভালো করে দেখে নেবেন ভিউ মেডিকেল রিপোর্ট লেখাটা রয়েছে কিনা, সেক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করে নেবেন। আমি এখানে ক্লিক করে নিলাম। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি উইন্ডো শো করবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম একটি উইন্ডো শো করবে। ভালো করে দেখে নেবেন এরকম উইন্ডো শো করছে কিনা। এখানে সর্বপ্রথমে আপনারা দেখতে পাবেন দুটি অপশন রয়েছে। এটাতে বাই পাসপোর্ট নাম্বার, আপনি যেহেতু পাসপোর্ট নাম্বার দিয়ে বের করতে চাচ্ছেন সেই ক্ষেত্রে বাই পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করবেন। আপনার নিচে দেখতে পাবেন এই দেখেন এখানে পাসপোর্ট নাম্বার, এখানে পাসপোর্ট নাম্বারটা দিয়ে দেবেন, আপনার পাসপোর্ট নাম্বার এখানে দিয়ে দেবেন। তারপর এখানে ন্যাশনালিটিটা দিয়ে দেবেন, আপনার জাতীয় আপনার জাতীয়তার কি, আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন বা অন্য কোনো কান্ট্রি হয়ে থাকেন সেক্ষেত্রে সেটা দিয়ে দেবেন। তারপর এখানে ক্লিকে ক্লিক করে দেবেন। আমি আবারও আমি সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি আমার পাসপোর্ট নাম্বারটা বসিয়ে দিলাম। তারপর আমি যে দেশের সেটা সিলেক্ট করে নিলাম। আমি যেহেতু বাংলাদেশি সেক্ষেত্রে বাংলাদেশিটা সিলেক্ট করে নিলাম। তারপর আপনারা এইভাবে দিয়ে তারপর এখানে ক্লিক করে নেবেন, এখানে অবশ্যই ক্লিক করে নেবেন। আমি এখানে ক্লিক করে নিলাম। তারপর আপনাদের সামনে আপনাদের প্রোফাইলে নিয়ে যাবে। দেখেন নিচে দেখতে পাচ্ছেন, এখানে আপনি যদি ফিট হয়ে থাকেন সেক্ষেত্রে ফিট দেখাবে। এই দেখেন কোনায় দেখতে পাচ্ছেন ফিট, এই দেখেন ফিট, এখানে ফিট দেখিয়েছে। আমার যেহেতু ফিট সেক্ষেত্রে ফিট দেখিয়েছে। আমি আবার বলেছি এখানে পাসপোর্ট নাম্বারটা বসিয়ে দেবেন, তারপর ন্যাশনালিটি আপনি কোন দেশ সেটা সিলেক্ট করে নেবেন, তারপর এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনি যদি ফিট হয়ে থাকেন সেক্ষেত্রে ফিট দেখাবে, আর যদি আনফিট হন সেক্ষেত্রেও এখানে আনফিট দেখিয়ে দেবে। আর যদি আপনি ডাউনলোড করতে চান এটা পিডিএফ আকারে, সেক্ষেত্রে এখানে পিডিএফ লেখা রয়েছে, এখানে ডাউনলোড করতে পারেন। এখানে পিডিএফে ক্লিক করলে অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। এখানে পিডিএফ লেখাতে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। একটু নিচের দিকে গেলে আপনার ডিটেলসটা দেখতে পারবেন, সেখান থেকে দেখে নেবেন। আশা করি বুঝতে পারছেন আপনারা কীভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে সৌদি আরবের মেডিকেল রিপোর্ট বের করে নেবেন এবং পাসপোর্ট নাম্বার দিয়ে কীভাবে মেডিকেল রিপোর্ট বের করে নেবেন সে বিষয়ে পরিপূর্ণ গাইডলাইন দিতে পেরেছি আজকে ভিডিওটির মাধ্যমে। তার আগে মনে হচ্ছে যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. দেখা হবে আগামী কোনো পর্বে। আর যদি আপনার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতগুলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।